আরও একটা ম্যাচ, আরও একটা হার। জয়ের মুখ দেখতে পাচ্ছে না মোহামেডান স্পোর্টিং। নব্বই মিনিট ধরে লড়াই করেও কোথাও যেন খেই হারিয়ে যাচ্ছে সাদা কালো ব্রিগেডের ফুটবলার। স্বাভাবিকভাবেই হতাশ মোহামেডান শিবির। ম্যাচ শেষে সেই হতাশাই যেন ঝরে পড়ছে সাদা কালো ব্রিগেডের ফুটবলার, কোচ, কর্মকর্তাদের মধ্যে। তবুও কোথাও যেন আশাবাদী তারা। কি বলছেন দীপেন্দু বিশ্বাস, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
এটা ভাবতে হবে আমরা প্রথম আইএসএল খেলছি, হয়তো আমরা মোহামেডান স্পোর্টিং ক্লাব একশো চৌত্রিশ বছরের ক্লাব, কিন্তু গত আট ন বছর আমরা ভারতবর্ষের যে মূল স্রোত থেকে আমরা বাইরে ছিলাম। সেখান থেকে আমাদের প্লেয়াররা, এটা প্লেয়ারদেরই ক্রেডিট দেবো যে আমাদের I league খেলে আমরা এখানে এসেছি, সেখানে আমাদের প্লেয়াররা ভালো ফুটবল খেলেছে। একটা দুটো ম্যাচ হয়তো আমরা খারাপ খেলেছি, এটা বলতে কোনো দ্বিধা নেই যে খারাপ খেলেছি, কিন্তু Bangalore match, North East match, Chennai match, Goa match আমাদের এই ছেলেরাই খেলেছে। তাহলে তাই আমাদের এই ছেলেরা ভবিষ্যতে ভালো খেলতে পারে, এটা আমাদের বিশ্বাস আছে এবং আজকে অনেক ভালো খেলেছে। আর আর কি, এর বাইরে তো কিছু বলার নেই। রেফারি দিয়েছিল আট মিনিট, আমরা গোল খেয়েছি নিরানব্বই মিনিট। তুমি দেখো ওই নাইনটি নাইন মিনিটে গোল খেয়েছি, আর কিন্তু রেফারি যে টাইমিং দিয়েছিল এইট মিনিট, তাহলে নব্বই আর নয় আটানব্বই মিনিট, নিরানব্বই হয়তো এক মিনিট বেশি খেলাতেই পারে রেফারি, এটা খেলার অঙ্গ হতে পারে। তবে আমাদের ছেলেরা ভালো খেলছে, যে সময় গোলটা হয়েছে হতেই পারে, যে কোনো ম্যাচে হতে পারে। তবে আমাদের যেটা পজিটিভ ব্যাপার যে তুমি আমরা আটটা ম্যাচ খেলেছি, তার মধ্যে পাঁচটা ম্যাচে আমরা ভালো খেলেছি, তিনটে ম্যাচ আমরা খারাপ খেলেছি। এইটাকে আমাদের ধারাবাহিকভাবে আরও এটাকে বাড়াতে। পাঞ্জি কিন্তু ভালো প্লেয়ার, এবার আমরা প্রতিদিন বলছি ভালো প্লেয়ার, কিন্তু ওকে ভালোটা প্রমাণ করতে হবে। আজকে সেটা বা দারুণ হেড করেছে, অনেক ভালো ফুটবল খেলেছে। আজ গুরপ্রীত আমার মনে হয় এই আইএসএল এর সবচেয়ে ভালো সেভটা করেছে, নাহলে তো অ্যালেক্সিসের গোলটাই হয়ে যেত। ধরো গুরপ্রীত নিয়ে এত কথা হচ্ছিল ন্যাশনাল টিমের ওই ম্যাচটার পরে, কিন্তু আজকে সেভটা যে গুরপ্রীত ভালো গোলকিপার সেটা প্রমাণ করলো, অত ভালো সেভ। বদলাতে এক্সপিরিয়েন্স লাগবে। আইএসএল বড় টুর্নামেন্ট, আমি আগেও বলেছি যে আমরা এই টপ লেভেলের ফুটবল থেকে আমরা অনেকটা পিছিয়ে ছিলাম গত সাত আট বছর দশ বছর, সেখানে আমরা অনেকটা স্ট্রাগল করে আজ এই আইএসএলে এসেছি। আমাদের সময় লাগবে, এই প্লেয়ারদের আর একটু সময় দিতে হবে, এরা ভালো খেলবে। প্লেয়ার এই প্লেয়াররাই তো খেলে যাচ্ছে, অন্য তো খেলেনি কেউ, এরা ভালো খেলছে না, এই প্লেয়াররাই ভালো খেলবে আগামী দিনে। আমাদের টাইম দিতে হবে। একুশ সালে আমরা বলেছিলাম যে আমাদের তিন বছর টাইম দিন, আমরা আইএসএল খেলবো, আমরা আইএসএল খেলেছি। এখনও আমাদের এই প্লেয়ারদের কোচকে টাইম দিতে হবে। হয়তো আমাদের প্রচুর সমর্থকদের ক্লাব, কিন্তু তাও খেলোয়াড়দের টাইম দিতে হবে।
লস্করি।
ভাস্করের পারফরমেন্স নিয়ে কি বলবো? ভালো খেলেছে, দারুণ, অসাধারণ। আজকেও ভালো খেলেছে, আগের দিনও।